এই বেডরুম সেট কিনলে আপনি 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
আচ্ছা, এই 6টা chair dining table free।
Bedroom প্যাকেজের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রিতে করে দিব। ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, জোড়া কলস।
একটা ফুল বক্সের খাট থাকবে। ওরে ভাই রে ভাই, ইউনিক মডেল একটা ভাই।
জি ভাই, একদম খানদানি একটা খাট। খাটের বিছনাগুলো আছে মেহগনি কাঠের, 6 ফিট বাই 7 ফিট।
ভাই দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকায় কিন্তু সেম সেম ডিজাইন থাকবে।
একটা সাইড বক্স, অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি।
একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। এটার সাথে কি গ্যারান্টি আছে ভাই? থাকবে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোব, 4 ডয়ের এক পাল্লা।
গদি মডেল খাট নাকি ভাই?
হ্যাঁ ভাই, গদি মডেল।
দেখেন
কিভাবে একে অপরকে ভালোবাসছে, ভালোবাসার ভিতর ভালোবাসা। একটা ওয়ার্ডরোব থাকবে, 4 ডয়ের এক পাল্লা।
এগুলো তো আকাশমণি।
এগুলা কাঠ, কাঠ আকাশমণি কাঠ, বিছনাগুলো মেহগনি কাঠের।
খাটের সাথে বিছানা গুঁড়া ব্যবহার করেন কি কাঠ?
প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা অফার ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, সিঙ্গেল আইটেম নিতে চাইলে দিতে পারবেন ভাই।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম ইউনিক মডেলের কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার শুরু তো অনেকগুলো ইউনিক মডেল আজকে বেডরুম প্যাকেজের কালেকশন দেখছি ভাই, একদম নতুন কালেকশন দেখাবেন আজকে।
জি ভাই, সব নতুন কালেকশন ভাই। জি,
আচ্ছা, এটা বেডরুম সেট কিনলে সুযোগ সুবিধা কি দিবেন আজকে ভাই?
ফুল বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে এবং বেডরুম প্যাকেজের সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রিতে করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভার ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
হ্যাঁ, আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
শুরুতে যদি আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিতেন। আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার রাখছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখছি। অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেস অনুযায়ী সরাসরি শোরুমে আসবেন, মিরপুর বেস্ট ফার্নিচার দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনবেন।
জি ভাই, আজকে এই যে নতুন ডিজাইনের এই খাটটা দিয়ে শুরু করব।
শুরু করবেন কি আজকে ভাই? মানে নতুন বেডরুম সেট দিয়ে শুরু করবেন ভাই।
হ্যাঁ,
অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ ভাই। আইটেম কি থাকবে ভাই?
ফুল বক্সের একটি খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, একটা খাটের সাইড বক্স থাকবে।
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার, একটা পাল্লা হবে। এই বেডরুম প্যাকেজের সাথে কি আইটেম কি ভাই?
এই বেডরুম প্যাকেজের সাথে গিফট আইটেম তো প্রথমটাই বলছি, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে এবং একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুটো বালিশ ফ্রি থাকবে। এই 6টা চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রিতে থাকবে
আচ্ছা, আপনার শোরুম থেকে যদি 4টা বেডরুম সেট কেনা হয় অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই। 4টা 5টা নাই, যে একটা কিনলেও 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হবে, আপনার 5টা কিনলেও তাই।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে ভাই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, ফুল বক্সের খাট এগুলো কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
6 ফিট বাই 7 ফিট খাট।
ওরে ভাই, এটা গদি মডেল খাট নাকি ভাই?
হ্যাঁ ভাই, গদি মডেল,
দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো গায়ে কিন্তু একদম ম্যাচিং করে থাকবে ভাই।
সেম কারুকাজ করা আছে, হাতে কারুকাজ।
এগুলো নকশা হাতে হবে তো ভাই। আচ্ছা, আমাদের ভিউয়ার যদি এই মুহূর্তে মিস্ত্রি নিয়ে আসতে চাই ভাই।
যে কোনো সময়, এই মুহূর্তে না, যে কোনো সময় মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, একটা পাল্লা হবে, ইউনিক মডেল, ওয়াল ক্যাবিনেট।
এটাও তো ইউনিক মডেল হবে। থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুই সাইড দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার হবে।
হ্যাঁ, ক্যারি করার সুবিধা আছে।
ক্যারিং এর সুবিধা আছে ভাই। আচ্ছা আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল
রে ভাই রে ভাই, এটা এখানে আবার দেখবে টিকটক লাইট আছে ভাই, সবকিছু দেওয়া আছে, অল এভরিথিং।
সব কিছু দেওয়া আছে ভাই। জি, অল এভরিথিং দেওয়া।
থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা সাইড বক্স,
আচ্ছা, এ হলো আপনার ফুল প্যাকেজ।
Full package. খাটের বিছনাগুলো আকাশমণি কাঠ ভাই, খাটের বিছনাগুলো আছে মেহগনি কাঠের।
কি কাটতে বানিয়েছেন ভাই? আচ্ছা, আকাশমণি কাঠে গ্যারান্টি কত নেবেন ভাই?
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
ক্যাশ মেমোতে থাকবে। আচ্ছা, এই প্যাকেজের প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা হলো 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা। ভাই বগুড়া ভ্লগসের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট হবে না?
বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000।
আরো 5,000 টাকা, 1,55,000 টাকা বেডরুম সেট।
জি ভাই,
যারা সরাসরি শোরুমে আসবে তাদের জন্য সম্মান করবেন না?
যারা শোরুম ভিজিট করে শোরুমে আসলে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1,50,000
আরো 5,000, বরাবর 1,50,000 টাকায় বেডরুম সেট।
বেডরুম সেট।
10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 1,50,000 টাকা বেডরুম সেট এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি আর কি বেডরুম সেটের কালেকশন দেখাবেন ভাই?
এদিকে আসেন ভাই, আর একটা বেডরুম সেট।
আর একটা বেডরুম সেট ভাই, জোড়া কলস।
এই যে দেখেন, জোড়া কলস।
ওরে ভাই রে ভাই, ইউনিক মডেল একটা ভাই।
জি ভাই, একদম খানদানি একটা খাট, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে।
আচ্ছা, এটা আইটেম কি থাকবে? একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
হ্যাঁ, এই বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, সাথে টি টেবিল সহ।
এটার সাথে কি আইটেম কি দেন ভাই? আচ্ছা আচ্ছা, আর কি থাকবে ভাই?
আরো ফ্রি থাকবে, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে এবং গাড়ি ভাড়ার একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ফ্রিতে ডেলিভারি করে দিব।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি। আচ্ছা, বালিশের কাভারও ফ্রি দিয়েছেন।
কাভারও ফ্রি দিয়ে দিচ্ছি।
নিবার ঘুমাবে ভাই।
জি,
এইভাবে তো কাস্টমারের বাসাতে ফিটিং করে দিয়ে আসবেন,
এইভাবেই কাস্টমারের বাসায় ফিটিং করে দিয়ে আসবো, কাস্টমারের কোনো চিন্তা নাই।
কাস্টমার তাহলে কোনো টেনশন করা লাগবে না, ঘরে বসে অর্ডার করবে, বাকি টাকা মাল হাতে বুঝে ভাই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে।
না। জি ভাই,
আচ্ছা, ফুল বক্সের খাট এগুলো কয় ফিটে কয় ফিট আছে ভাই?
6 ফিট বাই 7 ফিট।
দেখেন হেড সাইড এবং লেগ সাইড দুটো পাকায় কিন্তু সেম সেম ডিজাইন থাকবে, ভরপুর নকশা হবে, নকশা তো হবে হাতে।
জি, হাতে কারুকাজ সব।
আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
অল ক্যাবিনেট, 4টা পাল্লা ক্যাবিনেট, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
আচ্ছা, কেয়ারিং এর তো সুবিধা আছে ভাই।
হ্যাঁ, ক্যারি করা যায়।
আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল
ওরে ভাই রে, পা পাতা মডেল হবে, সাজুগুজু একাই করতে পারবে, কারো সাহায্য লাগবে না।
পাতা মডেল ভাই, এই যে লং মিরর দেওয়া আছে, একাই সাজুগুজু করতে পারবে,
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা পাল্লা হবে।
এখানে দিকে আবার ভরপুর নকশা আছে ভাই, আনাচে কানাচে নকশা করা।
জি ভাই,
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
ওয়াইড্রোব, 4 ডয়ের এক পাল্লা, অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছর লিখিত গ্যারান্টি, ক্যাশ মেমোতে।
এই প্যাকেজটা কি কাট ভাই? এটার সাথে কি গ্যারান্টি আছে ভাই? ক্যাশ মধ্যে থাকবে। এটা নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
2 2 1 5 এর সোফা সেট ফ্রি, সাথে টি টেবিল সহ, চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভারও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে, টি টেবিল সহ। জি ভাই,
আচ্ছা, এই প্যাকেজের দামটা কিরকম রাখবেন?
এটা মাত্র 1,50,000, 50,000।
মাত্র 1,50,000। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই প্রবাসী ভাইদের জন্য।
বড় ব্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করব,
তার মানে ভাই 1,45,000 এই বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
1,45,000 এই বেডরুম প্যাকেজ। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই,
1,45,000 টাকা বেডরুম সেট ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
আচ্ছা, এর পাশাপাশি আর কিছু কালেকশন দেবেন ভাই?
এই যে আসেন,
আর একটা বেডরুম সেট ভাই,
ভালোবাসার জগতে চলে আসেন।
ভালোবাসার জগৎ।
এই যে দেখেন, দেখলেই মন শান্তি হয়ে যায় ভাই।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
দেখেন কিভাবে একে অপরকে ভালোবাসছে, ভালোবাসার ভিতর ভালোবাসা।
মানে মন আরেকজনের মন আরেকজনকে দিয়েছে।
হ্যাঁ, মন দেওয়া নেওয়া অলরেডি হয়ে গেছে, লাভের ভিতরে লাভ ঢুকে গেছে,
আরে ভাই রে ভাই, এটার দিকে head side leg side same.
একদম ম্যাচিং করা থাকবে।
এটা আইটেম কি দেখে ভাই?
ফুল বক্সের একটি খাট থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
একটা ফুল বক্সের খাট থাকবে, এগুলো কিং সাইজ। দেখেন একদম কিং সাইজের খাট,
একটা ওয়ারড্রোব থাকবে, 4 ডয়ের এক পাল্লার, একটা সাইড বক্স থাকবে।
চারটা ডয়ার হবে একটা পাল্লা, একটা সাইড বক্স থাকবে, এক ডয়ার হবে একটা পাল্লা হবে।
হ্যাঁ জি ভাই, সব আকাশমণি কাঠ।
সেগুলো তো ভিতরে বাইরে সব আকাশমণি।
একটা ওয়াল ক্যাবিনেট, জি, ভিতর বাইরে সব আকাশমণি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট ভাই। আচ্ছা, পাল্লাটা একটু খুলে দেখেন না ভাই।
দেখেন এই যে এগুলা কাঠ, কাঠ আকাশমণি কাঠ, পিছনে প্লাইবোর্ড থাকে।
এই যে দেখেন, এগুলো তো আকাশমণি। আচ্ছা, পিছনে কি আছে ভাই? ওটা গর্জন কাঠের প্লাইবোর্ড, ওটা শুধু আপনারাই দেন না সবাই দেয়?
হ্যাঁ, সবাই ব্যবহার করে, সবাই।
আচ্ছা, উপরে হবে চারটা পাল্লা,
মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
এটা তো ক্যারিং এর সুবিধা আছে ভাই।
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা যাবে। একটা থাকবে ড্রেসিং টেবিল, ড্রেসিং table, সুন্দর ড্রেসিং টেবিল, বড় বড় ডয়ার আছে।
একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে। ওরে ভাই, দুটো ডয়ার একটা পাল্লা আছে ভাই।
হ্যাঁ, ডয়ার গুলো দেখেন, বড় বড় ডয়ার, সব কাঠ, সব কাঠ ভাই,
এই যে ভিতরে বাইরে সব কাঠ হবে কিন্তু, আপনারা কিন্তু মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে হবে। এই বেডরুম সেট কিনলে আপনি 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই 6টা চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি ভাই। আমার ডাইনিং টেবিল আছে, সোফা সেট লাগবে,
ডাইনিং টেবিল না নিলে তার জন্য সোফা দেওয়া যাবে।
মানে কাস্টমাইজ করে নিয়ে যাবে।
হ্যাঁ, ম্যাটটেক চাদর বালিশ এভাবে সাজাই তো রাখছি ভাই, এগুলো সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আচ্ছা, এই যে ম্যাট্রেস দিয়ে রাখছেন, সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, খাটের সাথে বিছানা গুঁড়া ব্যবহার করেন কি কাঠ?
বিছনাগুলো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে ভাই।
এই যে দেখেন, দেখাই যায়, এই যে
এই যে দেখেন, এগুলো হবে মেহগনি কাঠ, মেহগনি কাঠের হবে বিছানা।
বিছনাগুড়া
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা আকাশমণি কাঠের ভাই।
আঁকা অরিজিনাল আকাশমণি কাঠ, কাঠের ফাইবারই বলে দিবে ভাই, অরিজিনাল আকাশমণি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ভাই খাট, অনেক অনেক ভালো লাগলো ভাই।
জি ভাই, ভালো লাগার মতোই খাট ভাই, এগুলো সব একদম অর্ডার দিয়ে বানানো।
তো প্রাইসটা কেমন রাখবেন ভাই? অর্ডার দিয়ে বানানো ভাই।
জি ভাই, এটা মাত্র 1,60,000 টাকা, 60,000 মাত্রই ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখবেন ভাই? মাত্র 1,60,000 মাত্র হলে আপনার কাছে ভাই কিছু ডিসকাউন্ট করে দেন না ভাই প্রবাসী ভাইদের জন্য,
প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা অফার ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট।
এই বেডরুম সেট কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকা।
I রে ভাই, 1 লক্ষ।
আইটেমগুলো আবার দেখেন, ফুল বক্সের একটি খাট, একটা ওয়ারড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, এবং চাদর বালিশ ম্যাট্রিক্স এগুলো ফ্রি থাকবে, এবং ডেলিভারি একটি টাকাও লাগবে না।
একটা ফুল বক্সের খাট, একটা হোয়াইট থাকবে, একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, সম্পূর্ণ ফ্রিতে, এগুলো ফ্রি। আচ্ছা, মাত্র 1,50,000।
প্রবাসী ভাইরা প্রবাস থেকে খালি অর্ডার কনফার্ম করবো, আমরা বাসায় মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নেই।
আচ্ছা, তাহলে তো কোনো টেনশন করা লাগবে না ভাই। এই প্যাকেজটির দাম বলেন 1,50,000 টাকা।
50,000 টাকা।
শোরুম তো ভালোবাসা থাকবে ভাই।
অবশ্যই তাকে সম্মান করব।
আচ্ছা, সিঙ্গেল আইটেম নিতে চাইলে দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা মালই সিঙ্গেল পাবে। এই খাট যদি সিঙ্গেল লাইন নিতে পারবে, আরো খাট আছে এগুলো চাইলে সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সবারই তো আর বেডরুম সেট কেনার সামর্থ্য হয় না, অনেকে সিঙ্গেল সিঙ্গেল মাল চায়, কারো ঘরে জায়গা কম, সিঙ্গেল মালের দরকার, সে নিতে পারবে যে কোনো মাল।
অবশ্যই। আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আমাদের সাথে কথা বলে সিঙ্গেল কোন মাল নেবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
ভিডিওটার শেষ পর্যায়ে আপনার দোকানে আসার লোকেশন আবার বলে দিন।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, যোগাযোগ সুবিধার্থে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেখছি এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের বগুড়া ব্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।